দু হাজার চব্বিশের বন্যায় মুসাপুর রেগুলেটরটি ভেঙে যাবার পর থেকে ছোট ফেনী নদীর বিভিন্ন অংশে ভাঙন শুরু হয়। নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলা ও feni জেলার সোনাগাজী উপজেলা এবং দাগনভূঞা উপজেলার বেশ কিছু অংশে এই নদীর এমন ভাঙন চিত্র দেখা যায়। নদীর গর্ভে বিলীন হয়ে যায় মানুষের বসতভিটা, আবাদি জমিন ও সড়ক। বেশ কিছু অংশে এই নদী ভাঙ্গন রক্ষার্থে নানান উদ্যোগ নেওয়া হলেও এখন পর্যন্ত শেষ হয়নি কাজ। তবে কিছু কিছু অংশে আবারও নতুন করে ভাঙন সৃষ্টি হয়েছে, যেখানে সংস্কারের জন্য নেওয়া হয়নি কোনো উদ্যোগ। feni জেলার সোনাগাজী উপজেলা চর মজলিসপুর ইউনিয়নের মিয়াজির ঘাট নামক এই স্থানের ব্রিজের দুই পাশে ভাঙন সৃষ্টি হয়। তবে ব্রিজের উত্তর অংশে ভাঙন রক্ষার্থে উদ্যোগ নেওয়া হলেও শেষ হয়নি এখনো কাজ, কিন্তু দক্ষিণ অংশে ভাঙন রক্ষার্থে নেওয়া হয়নি তেমন কোনো উদ্যোগ, এমনটাই জানিয়েছেন স্থানীয়রা। যেহেতু আবারও বর্ষাকাল চলে এসেছে, তাই নদী ভাঙন আতঙ্কে নদীর পাড়ের মানুষজন।
আর ওই ব্লকটা ওইখানে দেখেন, এই ব্লকটা করা হয়েছে উত্তর পাশে ব্রিজের, ওইখানে একটা পরিবার মাত্র, একটা পরিবার জন্য দুই কোটি সাতাশ লক্ষ টাকা বাজেট। আর এখানে মানুষ পঁয়ত্রিশ বাড়ি আছে দক্ষিণ দিকে, একটা বাড়িটা ঘর দুয়ার সব দাঁড় রোডটা গেল, এখানে কোনো বড় বরাদ্দ নেই। সব লোকজন আসে দেখি যে আর কিচ্ছু কোনো কাজ হচ্ছে না। ওই নদীটা তার ওইখানে ছিল, এই নদীটা এখন ভাঙতে ভাঙতে এখানে রোডটা পুরো রোডটা পড়ে যাচ্ছে। এলাকাবাসী প্রায় আড়াই লক্ষ টাকা খরচ করে এই রোডটা ইয়ে করছে, শিখেতে পারে না, রোডটা চলে যাচ্ছে স্যার। এখন আমাদের সবার আকুল আবেদন, এটা রোডটা কীভাবে রক্ষা করে, ঘর বাড়িগুলো কীভাবে রক্ষা করে, এটাই আমরা চাই, আর কিছু না। এই ব্রিজটার দুইটা পিলার মাধ্যখানে একটা পিলার করে মারি সব পথে নিয়ে যাওয়ার কোনো ব্লকের প্রয়োজন। ব্রিজটা ব্রিজটা খুব হুমকির মুখে। এই ব্রিজটা এখন কীভাবে রক্ষা করতে হয় এটা প্রশাসনের কোনো উদ্যোগ নেই। একবার এক একজন আছে, এক একবার একজন আছে, কোনো কাজ হচ্ছে না আমাদের। এখন আমরা সরকারের কোটি কোটি টাকা খরচ করে ব্রিজটা করছে, এই ব্রিজটা রক্ষা করার দরকার যে এটাও করতেছে না কেউ। ফিলে মাড়ি নিয়ে গেছে, গর্ত হয়ে গেছে, এটা কনফার্মে পড়ে যায় আল্লাহ করতে পারে।